সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটি পেঁয়াজের ক্ষেতে অবস্থান করছি। পেঁয়াজের একটা সাধারণ রোগ বা কমন রোগ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পেঁয়াজ গাছের, দেখেন ক্লোজ করে দেখলে বুঝতে পারেন, প্রত্যেকটা পেঁয়াজের আগা বা পাতা ঝলসানো রোগ বলে এটা, পাতা পোড়া রোগ। এই রোগটা পেঁয়াজ চাষের জন্য বড় হুমকি স্বরূপ। কারণ আপনারা জানেন যে পেঁয়াজ চাষ করতে গেলে যে রোগ বালাইগুলো হয় তার ভিতরে এই পাতা পোড়া রোগ বা পাতা ঝলসানো রোগটা সব থেকে কমন রোগ বা বেশি হয়ে থাকে। আর এতে পেঁয়াজের ফলন অর্ধেকে নামায় আনতে পারে। কারণ আপনারা জানেন যদি এই রোগের পরিমাণ খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে পেঁয়াজ গাছটাই টোটালি হলুদ হয়ে আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং পেঁয়াজের যে ফলন হওয়ার কথা সেটা হয় না, কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় না। এজন্য আপনারা যারা এই পেঁয়াজ চাষ করবেন, গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করেন বা শীতকালীন পেঁয়াজ চাষ করেন, আপনারা এই রোগটা সম্পর্কে জানবেন এবং এই রোগটা যেই কীটনাশক ব্যবহার করলে এই রোগটা হবে না বা হওয়ার পরে মুক্তি পাওয়া যাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। এই ধরনের লক্ষণ যদি আপনারা দেখেন আপনার জমিতে, তাহলে আপনারা যেমন বাজারে কীটনাশক পাওয়া যায়, ছত্রাকনাশক, এটা ছত্রাক বা ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে, আপনারা তখন ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন। যেমন রিডোমিল গোল্ড পাওয়া যায়, ডাইথিন এম পঁয়তাল্লিশ আছে, এছাড়াও রোভরাল। আসলে এই যে পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগের জন্য সব থেকে ভালো কাজ করে অটো কোম্পানির, মানে আপনার অটোর রোভরাল। আর এই রোভরালটা আপনারা সুষম মাত্রায় বা পরিমিত মাত্রায় যদি প্রয়োগ করেন সেক্ষেত্রে এই রোগ থেকে মুক্তি পেতে পারেন এবং পেঁয়াজের ফলন বাড়াতে পারেন। ধন্যবাদ।